আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টের এটা হচ্ছে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। আর এই প্রজেক্টের নাম একতা ল্যান্ড ডেভেলপমেন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছি, আমরা এরকম ষোলো জন মিলে এই প্রজেক্টটা তৈরি করেছি। তো এই চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডটা আমাদের চলে যাবে একদম মেট্রো রেল পর্যন্ত। এই হচ্ছে মেট্রো রেল, একটু জুম করি, যদিও সন্ধ্যা হয়ে গেছে আজকে ভিডিও করতে। এই মেট্রো রেল পর্যন্ত আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডটা চলে গেছে। আর আমাদের এই প্রজেক্টের অবস্থান হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ে আলম হাউজিং আছে, আলম হাউজিংয়ের একদম পিছনে, আলম হাউজিংয়ের একদম পিছনে এই হচ্ছে আমাদের প্রজেক্টের অবস্থান। এই যে এটা হচ্ছে আলম হাউজিংয়ের পিছনে। তো আমাদের এই প্রজেক্টে এটা হচ্ছে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে বের হয়ে গেছে হচ্ছে আপনার শাখা রোডগুলো। শাখা রোডগুলো আমরা সাধারণত বিশ ফিট করে করেছি, বিশ ফিট করে গুলো করেছি। তো এই বিশ শাখা রোড, এই হচ্ছে আমাদের শাখা রোড। হুম তো শাখা রোডের এইখানে যে আমাদের প্লটগুলো আছে, এগুলো আমাদের ম্যাক্সিমাম প্লটগুলো আমরা সেল করে ফেলেছি। মানে যতটুকু ল্যান্ড আমরা কেনা সম্ভব হয়েছে ততটুকু ল্যান্ড আমরা প্রত্যেকটা প্লট সেল করে ফেলেছি। আর এইখানে আমাদের কিছু প্লট আমরা নতুন করে রেডি করছি। এইখান থেকে আবার বিশ ফিট রাস্তা, এই যে দুটো খাম্বা দেখতেছেন, এই খাম্বা সোজাসুজি আমাদের বিশ ফিট রাস্তা রেডি করতেছি। তো যেহেতু আমাদের ল্যান্ড ওনারাই আমাদের পার্টনার, তো সেই জন্য তারা চাষ করতেছে। যখন আমার একটা জমি বায়না হয়, আমি বায়নার টাকাটা তার হাতে দিয়েই দেন আমি জমিটা ঘিরে দিব প্রথমে। তো আমার এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি পছন্দ করবেন, এরপরে যে হচ্ছে লাগে আপনি জমি দামাদামি করবেন। যদি দামাদামি হয় দেন আপনি বায়না করবেন। যদি দাম দামাদামি করে যদি ই হয়, আপনি কাগজপত্র নিয়ে চেক করবেন, দেন বায়না করবেন। এটা হচ্ছে আমার এখানে জমি কেনার নিয়ম। আর আপনি বায়না করার সাথে আমি বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু ঘিরে দেবো রাস্তা বাদে, ঠিক ততটুকু আপনি রেজিস্ট্রি নেবেন। হুম তো এটা হচ্ছে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে আমাদের একটা কর্নার প্লট। এই পাশে একটা রাস্তা থাকবে, আর এই যে ইটটা দেখতেছেন এইখান থেকে একটা বিশ ফিট রাস্তা থাকবে, এই সোজাসুজি এখান থেকে একটা বিশ ফিট রাস্তা থাকবে, এই সোজাসুজি। তো এইখানে একটা চল্লিশ ফিট বারো শতক দশ শতকের একটা প্লট পাবেন এখানে। এইখানে এইখান থেকে শুরু করে সামনে, এখান থেকে শুরু করে চলেন আমরা খুঁটিটা পর্যন্ত যাই। আর একটা বিষয় হচ্ছে আমাদের প্লটের দাম কিন্তু অনেক বেড়ে যাবে, কারণ আমরা এই যে অলরেডি এখানে বালি কিনে এই লো ল্যান্ডগুলো ভরবো। লো ল্যান্ডগুলো ভরে আমরা প্রত্যেকটা প্লট আমরা যেভাবে করতে হয় এভাবে আমরা করে ফেলবো। তো যখন একটা প্রজেক্ট সৌন্দর্য হয়ে যাবে তখন আপনি এই প্লটের দাম ক্রমেই বেড়ে যাবে। তো এই হলো খুঁটি, আর ওই ওয়ালের কোনা, আর এইখানে এখানে বারো শতাংশ দশ শতাংশে একটা প্লট দেওয়া যাবে, কর্নার প্লট, চল্লিশ ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে। ঈদ উপলক্ষে স্পেশাল ছাড় থাকবে, প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে। আর কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল একটা ছাড় থাকবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। ছয় লক্ষ টাকা শতাংশ, কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল ছাড় থাকবে। ধন্যবাদ।